বামনায় চাল ভর্তি ট্রলির চাপায় স্কুল ছাত্রী নিহত, চালক আটক। আমাদের বামনা প্রতিনিধির ভিডিওটি দেখুন বিস্তারিত। বরগুনার বামনা উপজেলার জাফরাখালী ব্রিজের ঢালে টিসিবির চাল ভর্তি ট্রলির চাপায় জাফরাখালী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক ছাত্রী নিহত হয়েছে। নিহত ছাত্রীর নাম আজমিরি আক্তার মিম, তার বয়স তেরো বছর। তার পিতা একই গ্রামের অটোচালক হালিম। বৃহস্পতিবার দুপুর একটার সময় এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে নিশ্চিত করেছেন বামনা থানার officer in charge Mohammad Harunur Rashid Howlader. স্থানীয় ও থানা সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে আনুমানিক একটার সময় বামনা থানাধীন এক নম্বর বুকাবুনিয়া ইউনিয়নের জাফরাখালী মাধ্যমিক বিদ্যালয়ের পূর্ব পাশে ব্রিজের উত্তর পাশে ঢালে ডৌয়াতলাগামী টিসিবির সরকারি চাল ভর্তি একটি ট্রলি মাহিন্দ্র গাড়ি, যার চালক হাসান, তার বয়স পঁয়ত্রিশ, জাফরাখালী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর পড়ুয়া ছাত্রী আজমিরি আক্তার মিমকে রাস্তায় ক্রসিং এর সময় নিয়ন্ত্রণ হারিয়ে চাপা দিলে তাৎক্ষণিকভাবে মেয়েটি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। চালক হাসান ঘটনাস্থলে আটক হন। এ বিষয়ে বামনা থানার officer in charge O C Mohammad Harun Rashid Howlader বলেন, নিহত স্কুল ছাত্রীর লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। চালককে আটক করা হয়েছে। নিহতের পরিবার লিখিত অভিযোগ করেছেন। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমাদের সাথে নৌবাহিনী, বামনা কন্টিনজেন্ট ও ফায়ার সার্ভিস সহযোগিতা করছে।
আজিম কই?
একটা অটো গাড়িতে ভরে লই।
আজিম কই?